সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আজকে আড়িয়াল বিলের শিং মাছ ও এর সাথে সাথে রয়েছে বড় বড় সাইজের মাগুর মাছ, আর এর সাথে সাথে আরো অনেক ধরনের মাছ দেখতে পারবেন আজকে পদ্মা নদীর মাছ ও আড়িয়াল বিলের মাছ কিরকম দাম যাচ্ছে বর্তমানে রোজার মাস।
আয় বারোশো মাছ অল্প টাকা তেরো টাকা আয় পাঁচশো তেরো টাকা
আর রোজার মাসে কিন্তু এই মাছগুলোর অনেক অনেক চাহিদা রয়েছে, বিভিন্ন জায়গায় থেকে আসে মানুষজন মাছ কেনার জন্য। ইলিশ মাছও রয়েছে। এই মাছের দাম দর কিরকম কিছুক্ষণ পরে আপনাদের দেখাচ্ছি। আশা করি ভিডিওটা স্কিপ না করে সরাসরি দেখুন।
এক হাজার এক হাজার এক হাজার এগারোশো পাঁচ এখন এখন এগারোশো এগারোশো পঞ্চাশ এগারো পঞ্চাশ বারোশো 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 টাকা বারোশো টাকা।
এই দেশি মাগুরগুলি খুবই কম পাওয়া যায়। অনেকদিন পরে দেশি মাগুরে দেখা মিলল,
দুই হাজার দুই হাজার দুই হাজার
দেশি শিং মাছ।
আয় বারোশো আয় বারোশো টাকা আয় বারোশো মাছ অল্প টাকা সিট মাছ টাকা আয় বারো টাকা আয় বারোশো আয় বারো টাকা বারো টাকা বারোশো মামা বারো টাকা বারোশো আয় বারো টাকা আয় বারোশো আয় বারো টাকা বারোশো বারো টাকা পঞ্চাশ বারো পঞ্চাশ বারো পঞ্চাশ তেরো টাকা তেরোশো তেরো টাকা তেরোশো তেরো টাকা বারো তেরো টাকা তেরোশো তেরো টাকা তেরো টাকা আয় তেরো টাকা আয় তেরো টাকা আয় বারো তেরো টাকা তেরোশো আয় বারো তেরো টাকা তেরো টাকা বারোশো তেরো টাকা বারোশো আয় তেরো টাকা আয় বারো তেরো টাকা তেরোশো আয় তেরো টাকা তেরোশো টাকা পঞ্চাশ টাকা তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ আয় তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ আয় তেরো চোদ্দ টাকা পাঁচ দুশো চোদ্দ টাকা পাঁচ দুশো চোদ্দ টাকা পাঁচ দুশো পাঁচ চোদ্দ টাকা চোদ্দ ভাই চোদ্দ ধরো কত কত এটি এক হাজারের না, এটি বারোশো তেরোশো টাকা।
আহা দাদা ছাড়বো না।
আয় বারোশো টাকা বারোশো আয় বারো টাকা আয় বারোশো আয় বারো টাকা বারোশো টাকা আয় বারোশো টাকা পঞ্চাশ টাকা আয় বারো পঞ্চাশ বারো পঞ্চাশ বারো পঞ্চাশ তেরো টাকা তেরোশো পঞ্চাশ তেরো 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 পঞ্চাশ আয় তেরো পঞ্চাশ চোদ্দ টাকা আয় তেরো পঞ্চাশ টাকা রাখেন আয় তেরোশো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ
পঞ্চাশ টাকা বিক্রি হলো। এই যে আরেক
আয় কত? আয় তেরোশো টাকা আয় পাঁচ তেরো টাকা আয় তেরোশো আয় পাঁচ তেরো টাকা আয় তেরোশো টাকা আয় তেরো টাকা তেরোশো আয় তেরো টাকা তেরোশো দূর পাল চোখ মুখ আয় তেরো টাকা আয় তেরোশো তেরো টাকা আয় তেরোশো চোদ্দ টাকা চোদ্দশো আয় পাঁচশো টাকা আয় চোদ্দ টাকা আয় চোদ্দশো আয় চোদ্দ টাকা আয় পাঁচশো টাকা চোদ্দশো টাকা আয় পাঁচশো টাকা আয় পাঁচশো টাকা আয় পাঁচশো চোদ্দশো চোদ্দ টাকা আয় পাঁচশো টাকা চোদ্দ টাকা চোদ্দশো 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 মামা শেষ।
এক হাজার এক হাজার এগারো এগারো টাকা বারো টাকা বারোশো বারোশো নিবে বারো টাকা বারোশো বারো পঞ্চাশ তেরো টাকা তেরোশো পঞ্চাশ চোদ্দ টাকা চোদ্দ রাজি চোদ্দ টাকা চোদ্দশো শ্বাস না চোদ্দ টাকা চোদ্দশো চোদ্দ টাকা রাজি হ্যাঁ ওর তেরো পঞ্চাশ কোথাও বহুত আছে চোদ্দ টাকা চোদ্দশো চোদ্দ টাকা চোদ্দশো চোদ্দ টাকা চোদ্দশো আঠারো হয়েছে তেরোশো
এই যে গেল, এই যে গেল, দেশি, এই যে পদ্মার জেল গেল, পদ্মার জেল গেল, এই পাইকার।
পদ্মার জেল গেল, পদ্মার জেল গেল, ওই পদ্মার জেল গেল, পদ্মার জেল গেল, ওই পদ্মার জেল গেল, পদ্মার জেল গেল,
এক হাজার এক হাজার এক হাজার টাকা এক হাজার টাকা এক হাজার টাকা এক হাজার এক হাজার টাকা আমার টাকা এক হাজার টাকা এক হাজার এক হাজার টাকা এক হাজার এই হাজার এক হাজার টাকা এক হাজার এক হাজার টাকা এক হাজার এক হাজার পঞ্চাশ পঞ্চাশ টাকা দে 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 এক হাজার পঞ্চাশ
ওই পদ্মার জেল গেল, পদ্মার জেল গেল, পদ্মার জেল গেল,
এক হাজার পঞ্চাশ টাকা বিক্রি হলো।
এ শোল গেল, পদ্মার শোল গেল, কুলের শোল গেল।
পনেরোশো
পনেরোশো পনেরোশো পনেরোশো পনেরোশো পনেরোশো পনেরোশো পনেরোশো পনেরোশো পনেরোশো
ষোলোশো ষোলোশো সতেরোশো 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 সতেরো আঠারোশো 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 উনিশশো উনিশটা উনিশশো উনিশশো উনিশটা দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশ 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 বাইশশো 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 তেইশ তেইশশো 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 চব্বিশ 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 পঁচিশ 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 ছাব্বিশ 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 দে
ঘুরা কি গেল, ঘুরা কি
পঁচিশশো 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 ছাব্বিশ কিরা পঁচিশশো ছাব্বিশশো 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 হয়েছে ছাব্বিশ নৌকা ছাব্বিশশো সাতাশ কিরা ছাব্বিশশো ছাব্বিশ ডবল ছাব্বিশশো সাতাশ কিরা ছাব্বিশ ডবল আড়াইশো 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 আড়াইটা আড়াইশো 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 আড়াইটা আড়াইশো আড়াইশ আড়াইশো আড়াইশ আড়াইশো আড়াইশ আড়াইশো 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 আড়াইটা আড়াইশো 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 আহেন।
সতেরো টাকা, সতেরো টাকা, সতেরোশো সতেরো টাকা, সতেরো টাকা, তিন দম কারণ আঠারোশো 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 আঠারো টাকা, আঠারোশো টাকা দেন, আঠারোশো। এই সতেরোশো টাকা না, টাকা এটা টাকা বলে যে আঠারোশো, আঠারোশো কম করে দিচ্ছি।
পাকা বেছেন ভাই, পাকা বেছেন।
আগামী পঞ্চাশ হাজার পঞ্চাশ আঠারোশো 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 মেলা মাছ আঠারোশো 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 টাকা দেন ভাই, এটা আঠারোশো লোন।
এক হাজার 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 এক হাজার।
ওই টাকা চারশো টাকা।
হাজার এক হাজার এক হাজার এক হাজার কত হয়েছেন? কত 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 হয়েছেন?
ওই কাকা, ওই ভাই, আরে ডাক। পাকে এক হাজার, পাকে হাজার একটা, এক হাজার, পাকে হাজার একটা, এক পাঁচশোটা দিদি, পাকে এক হাজার, পাকে হাজার একটা, কত বলছেন?
কি কই মাছ
পাকে এক হাজার, পাকে হাজার গ্রাম, এক হাজার, পাকে হাজার গেল, কই মাছ গেল? পাকে এক হাজার, পাকে হাজার একটা, এক হাজার, পাকে হাজার একটা, আটশো বল, আটশো বল, আটশো, আটশো রেখা, কই গেল, কই গেল?
এই কই মাছ গেল? রাস্তা গেল।
আটশো রেখা, আটশো, আটশো রেখা, আটশো, আটশো রেখা, আটশো রেখা, আটশো রেখা, কই গেল?
এই কই মাছ গেল? বড় কই গেল?
আটশো রেখা, আটশো, হনকার ভাই এই বড়, আটশো রেখা, আটশো, আটশো রেখা, আরো আছে, বড় আছে। মিন্টু ভাই আটশো টাকা গেল।
আটশো টাকা বিক্রি হয়ে গেল। কতগুলো কই মাছ বিক্রি হলো?
আটশো টাকা, আটত্রিশশো, উনচল্লিশশো, উনচল্লিশ টাকা, চার হাজার একচল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, তেতাল্লিশশো টাকা, চুয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো, চুয়াল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো ডবল, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো, ছয়চল্লিশশো, ছয়চল্লিশশো কম নাই, ছয়চল্লিশশো টাকা, ছয়চল্লিশশো, সাতচল্লিশশো টাকা, সাতচল্লিশশো, উনিশ সাতচল্লিশ, সাতচল্লিশশো টাকা, আটচল্লিশশো ডবল, আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো, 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 আটচল্লিশশো।
চৌত্রিশশো। এটা কার?
আড়াইশো বত্রিশশো টাকা, তেত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, সাঁত্রিশশো, আটত্রিশশো, চার হাজার টাকা, একচল্লিশশো টাকা, একচল্লিশশো, একচল্লিশশো, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, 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 সরান। একচল্লিশশো।